আসসালামু আলাইকুম বন্ধু, আজকে আলোচ্য বিষয় হলো dragon গাছের ফুল আসার পর তার পরিচর্যা এবং সামগ্রিক dragon গাছ বৃদ্ধি পরিচালন করার পদ্ধতি। বন্ধু দেখুন, এই dragon গাছ আপনি ছাদে করতে পারেন, টবে করতে পারেন এবং সর্বোপরি জমিতে, মাঠে এবং আপনার উঠোনে আঙিনায় করতে পারেন। এই dragon গাছের মূল বিষয় হচ্ছে আপনার জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক রাখা। জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক রাখা না হলে আপনার dragon গাছে fungus ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য মাটি প্রস্তুতের ক্ষেত্রে আপনাকে অবশ্যই 50% বালি কাঁকর ব্যবহার করতে হবে। বালি কাঁকর দীর্ঘমেয়াদী কোকোপিট ব্যবহার করলে এটা নষ্ট হয়ে যাবে, কারণ একটা dragon গাছ আপনাকে 100 বছর পর্যন্ত ফল ফুল দিতে সক্ষম। আপনি যতদিন চাইবেন, মিনিমাম 100 বছর বললাম, ঠিক আছে, এটা ম্যাক্সিমাম আরও হতে পারে। যাই হোক বন্ধু, এই যে দেখছেন হাতে আমার এই ফুলটা, এটা হলুদ হয়ে গেছে। এটা আপনার টেম্পারেচার বা খাদ্যর অভাবে হতে পারে। কারণ হচ্ছে কি, বিশেষ করে একটা ব্রাঞ্চে অনেকগুলো ফ্লাওয়ার আসলে পরে সবগুলো কিন্তু ফ্রুটসে কনভার্ট করে না। সেই জন্য বন্ধু, একটা ব্রাঞ্চে যদি একাধিক ফ্লাওয়ার থাকে তাহলে কখনোই আশা করবেন না যে সবগুলোই আপনার ফ্রুটে কনভার্ট করবে। যাই হোক বন্ধু, dragon গাছের মাটি নিয়ে কথা বলছিলাম। মাটিটা আপনাকে ড্রেনেজ সিস্টেম ভালো থাকে সেরকম একটা মাটি ব্যবহার করতে হবে এবং যথেষ্ট পরিমাণে টবে হোল রাখতে হবে যেন ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক থাকে। আর 50% আপনি কাউডাং বা গার্ডেন সয়েল এবং সবজি পচা বা সরিষার খোল পচা ইত্যাদি ইত্যাদি ফার্টিলাইজিং করতে পারেন। কিন্তু আপনাকে শর্ত, এটা একটা ডেজার্ট, একটা মরুভূমির উদ্ভিদ, এটা ভারতবর্ষের নয়, এটা বিদেশি উদ্ভিদ, সর্বোপরি পশ্চিমবাংলায় চাষ হচ্ছে। এই দেখুন লাল হয়ে গেছে, এটা হচ্ছে একই ব্রাঞ্চে অনেকগুলো ফ্লাওয়ার। এই দেখুন একটা ফ্লাওয়ারকে খাদ্য দিতে দিতে অপর ব্রাঞ্চটায় খাদ্য সাপ্লাই করতে সক্ষম হচ্ছে না, বা এটাও হতে পারে অত্যাধিক রৌদ্রের কারণে এরকম ঘটনা ঘটে। কারণ হচ্ছে কি, dragon 35 ডিগ্রি থেকে 37 ডিগ্রির ওপর যদি টেম্পারেচার হয়ে যায় তাহলে কিন্তু ফ্লাওয়ারগুলোকে ফেলে দেবে, নিজের বাঁচার তাগিদে লড়াই করতে থাকবে, তখন আর ফুল ফলের দিকে ধ্যান লক্ষ্য করবে না। দেখুন বন্ধু, দেখছেন ড্রাগনের ভিডিও mahasin ayurbedic plants চ্যানেলে। দেখুন আমার ছাদের মধ্যে রয়েছে কিছু আনারস এবং তারই ফাঁকে রয়েছে dragon. এই ড্রাগনগুলোকে আমি ক্যারেটে করেছি এবং কিছু 100 লিটারের প্লাস্টিকের কন্টেনার যে পাওয়া যায় সেগুলোতে করেছি, যে কন্টেনারগুলো অন্তত 20 বছর আমাকে ফল দিতে সক্ষম। দেখুন বন্ধু, এই যে ড্রাগনের ফ্লাওয়ার, এগুলো কিন্তু রাত্রেবেলায় পরিস্ফুট হয় এবং দিনের বেলায় এটা ঝিমিয়ে যায়। তাই আপনাকে হ্যান্ড পলিনেশন করা প্রয়োজন হয়ে পড়ে। হ্যান্ড পলিনেশন করলে আপনার ফলের সাইজ বড় হবে এবং সংখ্যায় বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে কি, যদি কোনো ক্ষেত্রে আপনি পলিনেশন না করেন, রাত্রেবেলা কিন্তু প্রজাপতি বা মৌমাছি বা বাতাসজনিত কারণে এর পলিনেশন না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তাই আপনাদেরকে আমাকে হ্যান্ড পলিনেশন করে নিতে হবে। হ্যান্ড পলিনেশন করলে এক একটা ফল 400 গ্রাম পর্যন্ত হতে পারে উপযুক্ত খাদ্য সাপ্লাইমেন্ট থাকলে। দেখুন বন্ধু, আমি যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি, আমার এই যে ড্রাগনের গাছের ডালগুলো, ব্রাঞ্চগুলো কিছু হলুদ হয়ে গেছে কিছুদিন আগে। এখন তো বর্ষা ঢুকে গেছে প্রায় পশ্চিমবাংলায়, দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে গেছে। তো যাই হোক বন্ধু, এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে দেখুন এই যে টেম্পারেচারটা এখন কিন্তু ড্রাগনের ক্ষেত্রে উপযুক্ত। যদি এই dragon প্ল্যান্ট চাষের ক্ষেত্রে যদি আপনার 40 ডিগ্রি টেম্পারেচার হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ড্রাগনের ফল ফুলগুলো সব নষ্ট হয়ে যাবে। আর dragon নিজেকে বাঁচাবার তাগিদে ফল ফুল ফেলে দেবে। তো যাই হোক বন্ধু, দেখুন আমার এই ক্যারেটে এই যে গাছগুলো রয়েছে সবই ক্যারেটে আছে। এই ক্যারেটগুলোর লাইফ কিন্তু 15-20 বছর, অলরেডি এদের বয়স 5 বছর হয়ে গেছে। 5 বছর ক্যারেটগুলো এখনও মজবুত, সুন্দর, সুস্থ আছে। ঠিক আছে, এই ক্যারেটগুলো আপনারা যখন কন্টেনার ঠিক করবেন, কন্টেনারটা যেন অন্তত 20-25 বছর ভালো থাকে এরম একটা কন্টেনার ইউজ করবেন। কারণ হচ্ছে কি, dragon গাছ যখনই আপনি রিপোর্টিং করতে যাবেন তখনই মাদার প্ল্যান্টের স্থিতি অবস্থা থাকবে না, তখন ভেঙে যাবে। এই কাণ্ডগুলো মটমট করে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আর মাদার প্ল্যান্টটা আর থাকবে না, তখন আপনাকে কেটে আবার অপত্য নতুন উদ্ভিদ সৃষ্টি করতে হবে বা ডালগুলোকে লাগিয়ে নিতে হবে। বন্ধু দেখুন, এই যে রয়েছে আমার 100 লিটার ড্রাম, এই 100 লিটার ড্রামের মধ্যে আমার dragon গাছ করা রয়েছে। অজস্র ফল হয়, অন্তত 500-700 আমার dragon হয়। যদিও আমি এগুলো বিক্রি করি না, আমরা নিজেরাই ঘরে 10টা 15টা করে প্রতিদিন খেতে থাকি। আর বন্ধুবান্ধব সমস্ত গ্রামবাসী প্রতিবেশীকে আমরা এই ফলগুলো গিফট করি। যাই হোক বন্ধু, এই ফলগুলো যেগুলো লাল হয়ে গেছে দেখুন, এই ফুলগুলো, এগুলো কিন্তু কখনোই আর ফলে পরিণত হবে না, ফুলও ফুটবে না। কারণ হচ্ছে কি, এগুলো অত্যাধিক উত্তাপের কারণে বা খাদ্য সাপ্লিমেন্টের অভাব। বন্ধু, যদি আপনারা কাউডাং দিতে পারেন তো ভালো, যদি না দিতে পারেন মুরগির বিষটা বা পোলট্রির লিটার দিতে পারেন। যদি তাও সম্ভব না হয় তাহলে আপনার সর্ষের খোলকে 1 কেজি সর্ষের খোলকে 10 লিটার পানি জলে ভিজিয়ে নেন। 10 লিটার জলে ভিজিয়ে নিয়ে 3 দিন পর 1 লিটার জলকে, ওই 1 লিটার র জলকে 5 লিটার জলে মিশ্রিত করে প্রতি dragon গাছে বা অন্যান্য প্ল্যান্টে আপনি মাসে একবার করে দিতে পারেন। এতে আপনার সমস্ত কিছু খাদ্যগুণ, মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টস বর্তমান আছে, যেমন আপনার nitrogen, phosphate, potash, molybdenum, zinc, calcium, phosphate, phosphorus, copper, manganese, etc. নানা রকম এইগুলো আপনার সবজির খোসা থেকে আপনি পেয়ে যাবেন। আপনার যে বাড়ির সবজির খোসাগুলো হয়, সেই সবজির খোসাগুলোকে আপনি এই 3-4 দিন পচিয়ে নেন, নিয়ে ওটাও সেই একই পদ্ধতি, 1 লিটার নেবেন র জল, 3 লিটার 4 লিটার জলের সাথে পাতলা করে গাছের গোড়ায় আপনি ব্যবহার করতে পারেন। আলাদা করে ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টস দেওয়ার প্রয়োজন নাই। তবে ফল ফুলও হওয়ার সময় হলে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট বা পটাশ এই দুটো ইউজ করতে পারেন, বা নয়, অবশ্যই দুটো একসাথে, ম্যাগনেসিয়াম ফসফেট এবং পটাশ। পটাশ বলতে মিউরেট পটাশের দুটো বিভাগ রয়েছে, একটা হচ্ছে মিউরেট অফ পটাশ আর একটা হচ্ছে সালফেট অফ পটাশ। আপনারা সালফেট অফ পটাশটা দিলে ভালো হয়, কারণ একটু বেশি হয়ে গেলেও গাছের ক্ষতি হয় না। আর সলুবল বোরন ব্যবহার করবেন। সলুবল অর্থাৎ জলে মিশ্রিত হয়ে যাওয়া এমন বোরন বাজারে অনলাইনে আপনি অ্যামাজন, ফ্লিপকার্টে বা আপনার সারের দোকানে, কাছাকাছি সারের দোকানে আপনি পেয়ে যাবেন। এটাও 1 গ্রাম জল, 1 গ্রাম কি 2 গ্রাম নেবেন, 1 লিটার জলে মিশ্রিত করে স্প্রে বা গাছের গোড়ায় দিতে পারেন। ঠিক আছে বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে ড্রাগনের ফ্লাওয়ারিং এবং ড্রাগনের পলিনেশন এবং ড্রাগনকে farming করা, ড্রাগনকে গার্ডেনিং করা ইত্যাদি ভিডিও, এবং এ বিষয়ে ভিডিও দিতেই থাকবো প্রতিদিন। আপনারা দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। খোদা হাফেজ, জয় হিন্দ।